গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে কি ভিডিও হতে চলেছে আজ। তো আজকে আমি এই ঘরটাকে সুন্দর করে সাজাবো, মানে আমার রুমটাকে সুন্দর করে সাজাবো। আর সব এলোমেলো হয়ে রয়েছে, ভালো করে গোছাবো। আর কিছু জায়গার জিনিস জায়গা মানে চেঞ্জ করব, কিছু জিনিস চেঞ্জ করব। আর কিছু ফুল এনেছি আমি, মেলা চলছে তো সেই মেলার থেকে কিছু ফুল এনেছি, তারপরে ফ্লাওয়ার ভাস কিনেছি। আমার শ্বশুরবাড়ি ওখানে মেলা হচ্ছিলো, ওখান থেকে ফ্লাওয়ার ভাস এনেছি। তো সেইগুলো দিয়ে আমার আজকে রুমটাকে সুন্দর করে সাজাবো। দেখা যাক আগে কোথায় কি রাখলে সুন্দর লাগে। এখন তো এরকম রয়েছে নর্মাল এরকম, তো এখন সব এলোমেলো রয়েছে, সব গোছাবো। আর এই যে রয়েছে মাম্মা, আমি দাও
মা, এই ফোনটা তার দিয়ে দাও, কোথায়?
দিয়ে দাও বোঝা। তো চলো দেখতে থাকো কি করি না করি। এখন রুমের অবস্থা এরকম, তো এখন এরপরে আমি রুমটা কি করছি তোমরা দেখতে থাকো, মানে কেমন করে গোছাচ্ছি। তো আজকে আমার রুমটাকে সুন্দর করে সাজাবো। আর সাথে তোমরা কমেন্ট করেছিলে আমার মামার বাড়ির সাথে কি আমাদের ঝামেলা হয়েছে, সেই জন্য মানে আমার যে বিবাহবার্ষিকী মানে বিয়ের অনুষ্ঠানটা হয় তখন আমার মামার বাড়ির কেউ আসেনি কেন, তো সেইটাই আজকে তোমাদেরকে উত্তর দেবো তোমাদের কমেন্টের। আর এখন আমি ঘর পরিষ্কার করছি, আর আমি অনেক কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ হচ্ছে আমি হোলির পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, কারণ আমি একটু মায়ের বাড়ি গেছিলাম, মানে আমার বাড়িতে গেছিলাম, কারণ আমার শরীরটা ভালো ছিল না, মানে কিছুদিন ধরে অনেক তো খাটাখাটনি হচ্ছে, আর এই বাড়িতে যেহেতু একা একা কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো সেই জন্য আমাকে সব কাজই একা করতে হয়। একটু বুনু হেল্প করে, তো ওর তো কলেজ আছে, কলেজ চলে গেলে আমাকে একা একাই সব কাজকর্ম করতে হয়। তো সেই জন্য আজকে বুনু নেই, কিন্তু এখন আমি যখন কাজগুলো করছি বুনু কলেজে গিয়েছে, আমি একাই আছি মাম্মামকে নিয়ে। আর এদিকে আমি তার জন্য ঘরগুলো সব ক্লিন করছি, সব এগুলো পুছে না রাখলে না সুন্দর লাগে না, ধুলো পড়ে থাকলে ভালো লাগে না, তো সেই জন্য সব গোছাচ্ছি। আর কি বলতো, শরীরটা খুবই খারাপ ছিল, কারণ যখনই এই বাড়িতে এসেছি আর কি গৃহপ্রবেশের পর থেকে, মানে আমি না সেরকমভাবে এই বাড়িতে কোনো মানে ফাঁকা টাইম কি রেস্ট কিছুই পাইনি, কারণ কেউ না কেউ আসতেই আছে নতুন বাড়ি হওয়ার পরে আমাদের বাড়িতে ঘুরতে। তারপরে বড় বড় দুটো অনুষ্ঠান গেল, যেহেতু গৃহপ্রবেশ সাথে আবার আমাদের যে বিয়ের অনুষ্ঠানটা হয়, তো সেই জন্য আমাদেরকে ঘর সব পরিষ্কার করতে হয়েছিল। তারপরে আবার মানে গোছানো, মানুষজন চলে যাওয়ার পরে আবার গোছানো, পরিষ্কার করে সব কিছু করা আর কি, খুব খাটাখাটনি হয়েছিল আর কি। কিছুদিন মানে আমার এই 3 মাস ধরে শরীর একদম ভালো যাচ্ছিল না, তো সেই জন্য মা বললো আয় কয়েকদিন আমাদের বাড়িতে রেস্ট নিবি আর কি, তুই শুয়ে বসে থাকবি, আমরা যা করার করবো, ছেলে দেখবো, সব কিছু করবো। তো সেই জন্য বাড়ি গিয়েছিলাম। তো বাড়ি থেকে এসে তো আর বসে থাকা যায় না। তো দেখলাম ঘরগুলো সুন্দর করে গোছাই, সব ঘরগুলো এলোমেলো হয়ে রয়েছে, যেহেতু বাড়িতে ছিলাম গোছানো হয়নি, তো সেই জন্য আজকে এসে লেগে পড়লাম বাড়ির কাজে। তো এখন এই ঘরটাকে একটু চেঞ্জ করব, তোমাদেরকে আগেই বললাম ব্লগে। তো এখন সব চেঞ্জ করছি আর সব একটু একটু করে গোছাচ্ছি আর কি।
এই যে ফ্লাওয়ার ভাসটা এখানে চেঞ্জ করলাম, আর দিয়ে এই ফ্লাওয়ার ভাসটা দিলাম, আর এদিকে একটা ফুল অ্যাড করলাম। তো এই যে এখন এরকম লাগছে রুমটা। আর এই ফ্লাওয়ার ভাসটা এখানে দিয়ে দিলাম, মানে ড্রেসিং টেবিলের এখানে। তো এবার রুমটা কেমন লাগছে জানিও কমেন্ট করে। সব কিছুই ক্লিন করে নিয়েছি, তো এখন এইরকম লাগছে আমার রুমটা দেখতে। তো চলো।
তো তারপরে চলে এলাম পাশের রুমটা। ওই ঘরটা তো দেখলেই বেশ পরিষ্কার হয়ে গেছে, আর এই ঘরটা এবার করব। এই ঘরটার অবস্থা দেখেই বুঝতে পারছো কি অবস্থা। মামা মেয়ে ঘরে খেলা করে, সেই জন্য আরও বেশি নোংরা করে। তো এই ঘরটা পরিষ্কার করে নিই আর ঘরগুলো গোছাচ্ছি। তার কারণ হচ্ছে আজকে আমার মামার মেয়ে আসবে আর কি, আর মামিও আসবে সাথে। তো মামি এখন আসবে না, মামার মেয়ে এসে থাকবে। মামি আমার মানে আমাদের বাড়ির কাছে আমার মামির বাবার বাড়ি আর কি, মামি বাবার বাড়িতে থাকবে আর মামার মেয়ে আমাদের বাড়িতে আসবে। তো সেই জন্য দেখলাম সব গুছিয়ে একদম টিপটপ করে রাখি, তাহলে ভালো লাগবে আর কি। তো কিছুদিন পর পর ঘরগুলো না ভালো করে পরিষ্কার করলেও বেশ ভালো লাগে। আমার মানে এই ঘরটা না মামাম পড়া করে প্লাস খেলা করে, তো সেই জন্য খুবই নোংরা করে, মানে সারাদিনটা ও এই ঘরটাই কাটায়। আর পাশে আরও যে ঘরগুলো আছে আমাদের সেগুলো অতটা নোংরা হয় না, এই ঘরটাতেও খেলে বলে একটা ঘরই আমাকে বেশি ভালো করে পরিষ্কার করতে হয়। আর এই খাটের এগুলোতে সব একটু করে ধুলোও পড়ে যায়, জানলা খোলা হয় এখন মাঝে মাঝে, সেই জন্য একটু ভালো করে কলিন দিয়ে পুছে নিচ্ছি আর কি। তো একটু পরেই আর কি বুনু যাবে আমার আরেক বুনুকে আনতে, মানে মামার মেয়েকে। তো ও অনেক দিন আসেনি, সে গৃহপ্রবেশে এসেছিলো, বিবাহবার্ষিকীর সময় আসতে পারেনি, তো সেই জন্য মামার বাড়ি এসেছে। তো মামার বাড়ি এসে ও কমই থাকে, ও এসে আমরা যদি ওই মানে আমার বাবার বাড়িতে থাকি তখন ওখানেও থাকে, আর না হলে আমাদের এই বাড়িতে, মানে এবার যখন আমরা এই বাড়িতে আছি তাই এই বাড়িতে আসবে। তো এখন গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্না বান্নাও করতে হবে আমাকে, একা হাতেই সব কিছু। আর বুনু যেহেতু কলেজে যাবে আর কি, তো সেই জন্য আর কি সব আমাকে একাই সামলাতে হচ্ছে। আগে দেখলাম ঘরগুলো সব গুছিয়ে নিই, তারপরে রান্নার দিকে যাব। খুব সিম্পল রান্নাবান্না করব, ডাল আর তোমাদের দাদাভাই মাছ এনে দিয়েছে, মাছ মানে কাতলা মাছ এনে দিয়েছে।
আর এদিকে এই ঘরটাও আমার পরিষ্কার করা কমপ্লিট। জানলাটা খুলে দিয়েছি, ভীষণ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এখন তো এই কয়েকদিনে বেশ গরম পড়ে গেছে। তো এদিকে সব রয়েছে মাম্মামের খেলা।
তো চলো এবার দুটো ঘর হলো, আর বুনুর ঘর, বুনু যে ঘরটায় থাকে সে ঘরটা বুনু পরিষ্কার করে নিয়েছে। এদিকে ডাইনিংটাও বেশ আর কি ঝাটফাট দেওয়া হয়েছে, মুছতে হবে। এখানে রয়েছে সবজির সেই খোসাগুলো। তো এইসবই। আর আমি এদিকে রান্না বান্নাও স্টার্ট করেছি, কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাবো। আরও একটু পরে যাবে কলেজ, কলেজ বালি সেই শ্যাম্পু, সেই জিন্স প্যান্ট বালি, তোর ওই গানটাই তো নাকি?
শ্যাম্পু হাতে শ্যাম্পু করা চুলে।
আর আমি সোফাটা সারাদিন পরিষ্কার করি 3 থেকে 4 বার, কিন্তু তাও আমি পারি না, এইরকমই অবস্থা হয়ে থাকে সোফার। সোফাতে থাকে আমাদের ডন বসে,
না, মান্নি গুন্নি ব্যক্তি।
এই যে মান্যগণ্য ব্যক্তি।
বাচ্চা পাড়ায় ছোট্ট পাড়ায় একটা বয়স, এই যে, এই যে, হ্যাঁ, এই যে, এই মান্নি গুন্নি ব্যক্তিটি বসে থাকেন সোফায়, আর সব জায়গায় শুধু খেলাগুলো রেখে দিয়ে থাকেন।
হ্যালো, এই যে গাইস, ইনি বসে থাকেন সারাদিন সোফাতে, ওলট পালট করে। আর এই ঘরটা দেখেছিলে কি অবস্থা করেছিল, এই ঘরে ও খেলে আর পড়া করে।
আর এখানে আমার প্যান্ট একটু ঢিলা হচ্ছে।
আর এদিকে রান্না বান্না এই যে দই কাতলা করে নিয়েছি, ডাল করেছি, আর পেঁপে ঘন্ট করেছি বাদাম আর ছোলা দিয়ে, আর পাঁপড় ভেজেছি আর চাটনি বাস, এইসবই রান্নাবান্না আমাদের দুপুরে খাওয়া দাওয়া। তো এটা দিয়ে আমরা তিনজন এখন খাওয়া দাওয়া করবো। বোনও কলেজ থেকে চলে এসেছে, আমি আর বোনও, ছোটো বোনও আর আমার বোনও তিনজন মিলে এখন খাওয়া দাওয়া করে
একটু রেস্ট নেবো। আর এখন থেকে কিন্তু ডেলি ব্লগ আসবে, আর কোনো চিন্তা নেই তোমাদের। আর এখন আমাদের সন্ধ্যাবেলায় হচ্ছে ডিম সিদ্ধ আর ছোলা সিদ্ধ মাখা, মানে একদম চটপটা। ভালো লাগছিল না, চা খেলাম, চা খেলাম, তারপরে আমাদের ইচ্ছা করলো যে কিছু একটা খাই, তো এটা খেয়ে আমরা যাব হচ্ছে একটু মেলায়।
হেলদি অ্যান্ড টেস্টি খাবার।
আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ও করছিল নেল আর্ট বুনুর কাছে, তোমাদেরকে ডিজাইনটা পরে দেখিয়ে দেবো।
এই যে
আর এখন আমরা এটা তাড়াতাড়ি করে খাই, দিয়ে আমরা রেডি হয়ে যাব মেলাতে। চলো। একটা কথা হচ্ছে যে সবাই জিজ্ঞাসা করছে তুই মানে আমার বিয়ের সময় আসিসনি কেন? বলছে তোমার মামার বাড়ির কেউ আসেনি, তোমার বোনকেও দেখলাম না রিলসে ভিডিওতে, তো কি হয়েছে তোমার মামার বাড়ির সাথে কোনো কি ঝামেলা হয়েছে?
না না, আমার
তারপরে তোমার মামা মামিরাও আসেনি তাই লিখেছে। আমার মামা মামিরা আসেনি কারণ তুই বলে দে কি হয়েছিল।
কারণ হচ্ছে আমার নাচের একটা প্রোগ্রাম ছিল, সে কারণে আমার আসা হয়নি। এবার নাচটা যেহেতু একবার করেছিলাম সেহেতু আর একবার আমাকে দেখা করতেই হতো, রিপিট ছিল।
রিপিট ছিল, রিপিট।
এবার কলেজের অডিটোরিয়াম না হলে কলেজ থেকে আর কি খুব বকাবকি করবে, হয়তো কোনো জিনিস থেকে নাম্বারও কমিয়ে দিতে পারে, সে কারণে হয় আমি আসতে পারিনি।
ও আসতে পারেনি, ও আসেনি বলে ওর মা,
আমি আসিনি বলে মাও আসেনি, কারণ আমার খাওয়ার প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ শরীর খারাপ ছিল বলে সবাই আসতে পারে, এটাই কারণ।
ঠাম্মা এসেছিল, দাদুর প্রচণ্ড শরীর খারাপ ছিল, আসতে পারেনি। আর বাবা তো মানে মা না এলে বাবা আসবে না, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ তাহলে দিদা এসেছিল আর কি, একজন এলেই হবে আর কি, কোনো ব্যাপার না।
হ্যাঁ,
তো তো সবাই ভাবছিল আমাদের কিছু হয়েছে মামার বাড়িতে, ওই জন্য আর কি আসেনি আর কি।
আর আমি তো মাঝে সাঝেই চলে আসি,
আমাদের কোনো সমস্যা ঝামেলা কিছু নেই।
কিচ্ছু হয় না। আর আমাদের বোনের বোনের তো হয়ই না।
না, ও তো অবশ্যই আসতো, ব্যাগ গুছিয়ে রেখেছিল, শুধু সেই দিন প্রোগ্রাম পড়েছিল বলে আসতে পারেনি।
হ্যাঁ, প্রোগ্রাম পড়েছিল বলে আসতে পারিনি।
তবে আমরা মানে মনও খারাপ ছিল, সবাই খুব মিস করছিল তোকে আর কি, পায়েল আসেনি পায়েল আসেনি বলে। ঠিক আছে চলো।
ঠিক আছে।
খুব সুন্দর লাগছে, লহর করছে দুটো চোখ।
বলছে পড়াশোনা করে না, ব্যাগ নিয়ে যাবে। আর কপাল চাপড়ানো দেখো নি।
আর এদিকে মামা আম্মা এখন ট্রেনে চড়েছে, তো রোজ দিনই আর কি মেলায় যেত, ট্রেনে চড়তো আর গাড়িতে চড়তো। তো আমার মামা ট্রেন খুব পছন্দ করে। তো আজকের ভিডিও আর কন্টিনিউ করছি না, কেমন লাগলো জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মামার বাড়ির সাথে কী হয়েছে সেটাও জানিয়ে দিলাম। আর মেলা চলছিল যেহেতু, সেজন্য মোগলাই খেতে ইচ্ছা করছিলো, তাই আজকে একটু মোগলাই খেয়ে নিলাম।